সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা দিচ্ছ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি পরীক্ষা ছিল। আমরা এখন আইসিটি পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি দিব। যারা পরীক্ষা দিয়েছো তোমরা দেখে নিতে পারো কে কত নম্বর পাবে, এখানে সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি থাকবে। আর অবশ্যই আমাদের এই পেজটি ফলো করবে, লাইক কমেন্টস করে সাথে থাকবে। কে কোথা থেকে দেখছো সেটি আমাদেরকে কমেন্টস করে জানাতে পারো। তাহলে চলো শুরু করা যাক। আমরা প্রথম যে প্রশ্নটি দেখছি, আধুনিক কম্পিউটারের জনককে? উত্তর হচ্ছে চার্লস ব্যাবেজ। আমার কাছে তুলনামূলকভাবে প্রশ্নটি খুব সহজ মনে হয়েছে। যাই হোক, তোমাদের কেমন হয়েছে সেটি তোমরা কমেন্টস করে জানাতে পারো। তথ্য অধিকার আইনের সপ্তম ধারায় কয়টি বিষয়ের আইনের আওতামুক্ত রাখা হয়েছে? উত্তর হচ্ছে বিশটি বিষয়। সঠিক উত্তর ঘ। টুইটারের ওয়েব অ্যাড্রেস কোনটি? টুইটারের ওয়েব অ্যাড্রেস হচ্ছে Twitter dot com, Twitter dot com. C I H কি? সিআইএইচ হচ্ছে ভাইরাস। ইবুককে সাধারণত কয়টি ভাগে ভাগ করা যায়? ইবুককে সাধারণত পাঁচটি ভাগে ভাগ করা যায়। ডিজিটাল কন্টেন্ট হলো ছবি, অ্যানিমেশন, টেক্সট। সঠিক উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ তিনটি সঠিক। ইন্টারনেটে কোনো ঘটনার ভিডিও সরাসরি প্রচার করাকে কি বলা হয়? খুবই দুঃখের বিষয়, অনেকেই ফেসবুক লাইভ বলেছে, ভিডিও লাইভ বলেছে, ফেসবুক স্ট্রিমিং বলেছে। এটা সঠিক উত্তর হচ্ছে খ, ভিডিও স্ট্রিমিং। ইন্টারনেটে পণ্য কেনাকাটার পদ্ধতির নাম কি? এর নাম হচ্ছে ই কমার্স। সঠিক উত্তর হচ্ছে খ। ইউনিক পাসওয়ার্ড তৈরিতে এখানে সঠিক উত্তর হবে সংখ্যা, চিহ্ন, শব্দ ব্যবহার, ছোট হাতের ও বড় হাতের অক্ষর মিশিয়ে দিতে হবে। সঠিক উত্তর হচ্ছে ক, এক ও দুই। মাইক্রোপ্রসেসর কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের যুদ্ধের সময় মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয়। কোনটি ইবুক রিডার? ইবুক রিডার হচ্ছে কিন্ডল। সঠিক উত্তর ক। নিচে একটি ওয়ার্কশিট লক্ষ্য করো, এখান থেকে বারো এবং তেরো নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। এখানে একটি টেবিল রয়েছে, উদ্দীপকের আলোকে এই এই চিহ্ন মিশ্রিত অর্থাৎ প্রশ্নবোধক চিহ্নের সেলের ঠিকানা কি? এটি হচ্ছে ডি এবং টু, ডি টু। সঠিক উত্তর হচ্ছে ঘ। উক্ত সেলের সঠিক সূত্র কোনটি? এই সেলটির সঠিক সূত্র হবে is equal to product A two is to D two. সঠিক উত্তর হচ্ছে ঘ। চোদ্দ নম্বর প্রশ্নটিতে ফটোশপ প্রোগ্রামে টাইটেল বারের নিচে কি রয়েছে? উত্তর হচ্ছে খ, মেনু বার। ওয়ার্ড ডকুমেন্টের ছবি যোগ করার কমান্ড কোনটি? এটা হচ্ছে ইনসার্ট থেকে পিকচার থেকে সেখান থেকে ডায়লগ বক্স। সঠিক উত্তর হচ্ছে খ। অফিস বাটনে কোন অপশনটি পাওয়া যায়? ওপেন। সঠিক উত্তর গ। কম্পিউটারে আউট অফ মেমোরি মেসেজ দেখলে কোনটি অধিক ব্যবহার করতে হবে? র্যাম। সঠিক উত্তর ঘ। ডেটাবেজ প্রোগ্রাম হলো, সঠিক উত্তর হচ্ছে এক ও দুই। সঠিক উত্তর হচ্ছে ক। লেখালেখির জন্য কোন সফটওয়্যারটি ব্যবহার করা হয়? ওয়ার্ড প্রসেসর। সঠিক উত্তর গ। তারপরে বিশ নম্বরের যে প্রশ্নটি, কোনটি ইন্টারেক্টিভ মাল্টিমিডিয়া? Video games. সঠিক উত্তর হচ্ছে ক।
শর্তযুক্ত তথ্য সংরক্ষণ ও এবং মুদ্রণ নেওয়ার জন্য প্রদর্শিত তথ্যকে কি আকারে সংরক্ষণ করতে হয়? কোয়েরি। সঠিক উত্তর ঘ। অতি পরিচিত কিছু ভাইরাস হলো ফোল্ডার, স্টোন। সঠিক উত্তর হচ্ছে ক, এক ও দুই। প্রেজেন্টেশনের এক একটি অংশকে কি বলা হয়? প্রেজেন্টেশনের এক একটি অংশকে বলা হয় স্লাইড। সঠিক উত্তর গ। ডকুমেন্টসের লেখার মার্জিন ঠিক করতে হলে কোন ট্যাবে ক্লিক করতে হবে? পেজ লেআউট, এখানে ক্লিক করে মার্জিন ঠিক করতে হবে। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের প্রথম স্লাইডটি প্রদর্শনের জন্য কিবোর্ডের কোন বোতামে চাপ দিতে হবে? F five. এই এফ ফাইভে চাপ দিলেই আমরা পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশনের প্রথম যে স্লাইডটি সেটি দেখতে পাবো। এই ছিল সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি। তোমাদের কেমন হয়েছে পরীক্ষা সেটি কমেন্টস করে জানাও। আর সবাই সবার জন্য দোয়া করো। ভালো থেকো, আল্লাহ হাফেজ।